দুষ্টামি দিয়ে, এই তো দুষ্টামি দিয়ে শুরু হয়েছে। চলুন রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে প্রথমে ডালগুলো কিছু ডাল ভিজাইছি, কিছু ডাল ভেজে নিচ্ছি, জলটা গরম বসিয়ে দিলাম। আর এগুলো কি বলতে হবে, চাটাও খেয়ে ফেলছি। তারপরে এই তো চনাটা ভিজিয়ে দিলাম। আজকে কি হবে সেটা তো আজ করতেছেন, সকাল সকাল একটু খিচুড়ি হবে বুঝছেন। চাটা খাচ্ছি, কিসের চা সেটা আপনারা কেউ জিজ্ঞাসা করেননি, আমিও বলিনি। চার কালারটা দেখে তো বুঝতেছেন যে চাটা কত সুন্দর একটা চা। তো আচ্ছা ঠিক আছে, তো সকালটা শুরু হয়ে তো গেল, এবার চলুন রান্না বান্নার কাজটা শুরু করে দিই। শুভ সকাল বন্ধুরা, আমি আবারও বলতেছি শুভ সকাল। এই জন্যই বলতেছি রান্নাঘরে চলে আসলাম সকাল সকাল। এখন আর ওই সূর্য টূর্য দেখাই না, সূর্য উঠেও দেরি করি, আর সূর্য যখন উঠে তখন অনেকটা মানে ইয়ের ভিতরে পড়ে যায় আর কি, তো ওই জন্য আর সূর্য টূর্য আর দেখাই না। এদিকে ডালগুলো ভেজে নিচ্ছি, তো ডালগুলো ভাজা হইতে তো আপনাদের সাথে একটু কথা বলতেছি। তো বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন সেটাই কামনা করি। আমি এক কাপ চা খাচ্ছি, আপনারাও কি খাইছেন? না খেলে আমার সাথে চলে আসুন। কত সুন্দর চা দাদা তো দেখাইলাম, বলুন চাটা দেখালাম না? চলে আসুন একসাথে বসেই খাবো। আর চাটা কিসের সেটা আপনারা অনুমান করুন, আর না পারলে আমাকে জিজ্ঞাসা করুন, তাহলে আমি বলে দেব। ভালো দেখুন, পাইপেনে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে কি করবো সেটা তো চিন্তা করতেছেন। আরে ভাই তেলটা দিয়ে ওই যে যা কিছু করবো সেটা পরেই বলবো বুঝছেন। লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, বলস করে বাবা সকাল সকাল। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটো অব্দি অপেক্ষা করতে হবে বুঝছেন। দেখি আর আবার পাঁচফোড়ন দিয়ে আবার ডপ করে ছেড়ে দিবেন না কোনো কিছু, তাহলে কিন্তু পাঁচফোড়নের টেস্টও পাবেন না, সেন্টও উঠবে না, এটা মনে রাখবেন। অনেকে কি করেন দেখি যে পাঁচফোড়নটা দিলেন বা কোনো ফোড়ন দিলেন, ফোড়ন দিয়ে অনেকে আছেন একবার ফুরিয়ে ফেলেন, আর অনেকে আছেন যে একবার ডপ করে অন্য কিছু ছেড়ে দেন। বা ফোড়নটা তো ফুটতে হবে, ফোড়ন না ফুটলে ভালো লাগে না বুঝছেন। এই যে ফুটে উঠলো, এবার কি দিয়ে দিব আদা। দেখতেছেন ভালো করে এই আদাটা, তো আদাটা এখানে ছেড়ে দিব, আর একটু ফুটবে। পাঁচফোড়নের সাথে তো অনেক কিছু থাকে বন্ধুরা। তারপরে এদিকে কি দেখতেছেন, এই যে সোনার ডালের সাথে আলু কপি সবই আছে। তো এগুলোকে কি করবো, এই যে আদাটাকে একটু নেড়ে ছেড়ে, আবার কাঁচা লঙ্কাও আছে বন্ধুরা। তারপরে সব কিছু একসাথে ছেড়ে দিলাম, ভুটানাটা করে নেব। বাইরে সকালবেলার খাওয়া যদি ভালো না হয় তাহলে কি আর দুপুরবেলার খাওয়া ভালো হবে বলুন তো? ভালো করে একটু ভেজে নেব। থাকবে যে সাথে কি দিব, সাথে তো দিতে হবে কিছু। আরে কপি টপিগুলো কত বড় বড় করে দিয়ে দিলাম, কপি এত বড় করে দিলে আহ আপনারা তো মনে মনে চিন্তা করবেন যে এটা কি রান্না করতেছে। নুন স্বাদ অনুযায়ী দিবেন, তাই আবার বেশি দিয়ে দিবেন না, বেশি দিলে কিন্তু পোড়া হয়ে যাবো, বুঝছেন তো? তারপরে আমার মতো বুদ্ধি করে একসাথে ফোড়ন দিয়ে দিবেন, দেখবেন যে খাইতেও টেস্ট লাগবে, আবার আপনার সময়টাও বেঁচে যাবে বুঝছেন। হলুদটা দিয়ে দিলেন, বেশি করলে কিন্তু আপনার আমি কিন্তু কিছু বলবো না ভাই।
তারপরে লঙ্কা প্রত্যেকে নিতেছি, তা দেখতেছেন তো, এই যে আমার সব কিছু এখানে আছে, এখান থেকে নিতেছি। আর জিরা দিলের গুঁড়িটা সেটা আমি পরে দেবো। চিনি, চিনি দিবার সময় যদি আমার না দেখে তাহলে কি হয়, আপনারা তো মনে মনে চিন্তা করবেন, আহা হা, এত চিনি দিচ্ছে কি করছে। বাইরে খিচুড়িটা, খিচুড়িটা খাবেন, একটু মজা করে খাবেন না। আবার এবার আরেকটা দেখেন, এই যে লঙ্কাগুলো দিছি না, লঙ্কাগুলো এটা উঠে রাখবো। কেন উঠে রাখবো সেটা বলতেছি, আগে একটু লঙ্কাগুলো নিয়ে নিই। এরে ভাই লঙ্কা গেলি কোথায় রে ভাই? আবার দাদু ভাইয়ের টিফিনটা তৈরি করতে হইব। খিচুড়িটা বসাই দিই, এই তো বলে ফেললাম আপনাদেরকে। এই যে লঙ্কা, লঙ্কাগুলো তুলে উঠে রাখি দিই, তারপরে নাহলে বেশি জাল হয়ে গেলে আমার ঘরে মুশকিল। বুঝলেন তো ব্যাপারটা কি হয়েছে? আপনি চাইলে ঘি দিয়ে এটা ভেজে নিতে পারেন। ভাই আমার এত ঘি নাই, আমি ঘি দিয়ে এটা ভাজতে গেলে আমার ঘি হয়ে যাবে, বুঝছেন? পরে চাইলে একটু দিয়ে দিব আর কি। মুগ ডালের সাথে আতপ চালটা দিয়ে দিলাম, ধান ফুটছে, ধানটা উঠেনি। আতপ চাল কিন্তু বেশি দিনই, ওই মুগ ডালের আদা দিলাম, বুঝছেন? একটু ভিজে রাখি, তারপরে এটা আগে ইয়ে হোক। আরেকটা সবজিও দিব এখানে, বুঝছেন? কোমর, যেটার নাম হচ্ছে কোমর। কোমর না দিলে কি খিচুড়ি হবে? হবে না তো ভাই। এবার এখানে একবার ঢপ করে জলটা ফেলে দেব, বাস। এটা আস্তে আস্তে সিদ্ধ হইতে থাকুক বন্ধুরা। এ ফাঁকে দাদুভাইয়ের টিফিনটা তৈরি করে নিই, বুঝলেন তো? এবার দাদুভাইয়ের টিফিন, বুঝছেন? এই যে পাইখানে একটু বাটার দিয়ে দিলাম, বাটার দিয়ে পাউরুটিটা সেঁকে নিব। পাউরুটির সাইডগুলো আগে কেটে নিই। এই তো সাইডটা কাটা হয়ে গেছে, এদিকে এদিকে একটু উল্টে পাল্টে নিবো আর কি। চুলাটা বন্ধ করে দিলাম, কারণ পাইপেনটা গরম হয়ে গেছে। আর একটাও কেটে নিই। আপনারা দেখতেছেন তো নাকি? পাউরুটিটা সেঁকে নিলাম, পাউরুটি সেঁকে নিয়ে এখন একটা ডিম দিয়ে দিলাম, ব্যাস। দাদুভাই আবার ডিম দিয়ে স্যান্ডউইচ খাবে আজকে, আজকে চিকেন দিয়ে খাবে না, বুঝছেন? আপনারা তো মনে মনে চিন্তা করতেছেন এই স্যান্ডউইচ কেন আমি প্রতিদিন দেখাই। আরে ভাই, আমার দাদুভাই যেটা খাবে সেটাই তো আমি করবো, নাকি অন্য কিছু করবো? বাস স্যান্ডউইচের ডিমটা হয়ে গেল। এবার আমি কি করবো, আচ্ছা এটা এদিকটা নিচে দিই। ওই যে ম্যায়োনিজটা বানিয়ে রাখলাম, এটা সাত দিন অনায়াসে ভালো থাকে, বুঝছেন? তো ম্যায়োনিজটা কত বেশি দিব না, কম করে দিব, একটু করে দিয়ে। এভাবে আপনারাও পারেন ঘরে ম্যায়োনিজটা তৈরি করে রাখতেন, রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এবার ডিমটা, ঠিক আছে? তারপরে আবার আমার দাদুভাইয়ের বাইনে হয়েছে যে ত্রিভুজ করে কাটতে হবে, ত্রিভুজ করে না কাটলে উনি খাবে না, বাস। আর সস, সসের সস দিব না, কারণ টিফিনে যাবে তো, টিফিনে গেলে যদি সস দিই তাহলে জিনিসটা ভালো দেখাবে না। এবার আপনারা বলুন কেমন হয়েছে সকালের টিফিন রেডি, মানে দাদুভাইয়ের টিফিন রেডি। আপনারা চাইলে বাচ্চাদের জন্য এভাবে টিফিনটা তৈরি করতে পারেন, চটজলদি বাচ্চারা অনেক খুশি মনে খেয়ে নেবে বন্ধুরা।
তারপরে টিফিন বক্সে আচ্ছা আজকে কিন্তু স্যান্ডউইচ যদি না খাও তাহলে আমি কিন্তু কালকে আর করে দিব না, বুঝতেছো তো?
কালকে কি করে দিবে?
হ্যাঁ, কাল আজকে স্যান্ডউইচটা খেয়ে ফেলতে হবে, ঠিক আছে?
তারপরে তুমি বানাবে কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে স্যান্ডউইচ বানাবো। ধরো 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 ধরো, ধরো, আর স্যান্ডউইচ খেয়ে টিস্যু দিয়ে হাত মুছে ফেলবে, বাথরুমে যাবে দরকার নেই। দেখলেন তো আমার দাদু ভাই কত সজ্জল দিয়ে স্কুলে চলে যাচ্ছে। তা দিদি একটা আদর করে দিচ্ছি। আপনারা দেখতেছেন কিনা জানি না, খিচুড়ির কালারটা ভীষণ সুন্দর আছে। ও আচ্ছা, না দেখাই দিয়ে দিতেছি। এই যে ডাল ছেলে মুগ ডাল, আতপ চাল, ওই যে কালো জিরা আতপ চাল, বুঝছেন, এই বাজার থেকে কিনে নিয়ে আসছি, খুব সুন্দর সেল। তো এটার সাথে কোমর আছে, তো একসাথে দিয়ে দিচ্ছি। কোমরটা পরে দেওয়ার কারণ হচ্ছে কোমরটা নরম তরকারি, কোমরটা চট করে গলে যায় ওই আর কি। আরে ভাই রে, অনেকটা ইয়া হয়ে সময় চলে যাচ্ছে। তারপরে এখানে নেড়ে ছেড়ে দিই, এটা হতে থাকুক, আরেকটা কাজ করে চলে আসি। বলুন, এভাবে করবেন আর কি। ঠাকুরের ফুলগুলো তুলে নিলাম এভাবে। চলো এবার আবার রান্না করে চলে যাই। এবার দেখুন খিচুড়িটা হয়ে আসছে। আর ওই যে আপনারা তো মনে করতেছেন যে খিচুড়িটা সাক্কা সাক্কা হবে কেন, আরে ভাই একবারে সাক্কাও হবে না, আবার একবারে দিলেও হবে না, বুঝছেন তো। এবার আমি এই পর্যায়ে এসে কি করবো, আর খিচুড়ির ওই যে তেলের অংশটা আমি এখানে ঢেলে রেখে দিচ্ছি। দেখুন এটা দেওয়ার পরে কিন্তু ঝোলটা ছেড়ে দিই। তো ধনিয়া জিরার গুঁড়াটা, টালা ধনিয়া জিরার গুঁড়া মনে রাখবেন, এটা টালা ধনিয়া জিরার গুঁড়া দেবেন আর খিচুড়ির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে, বুঝছেন তো। তারপরে নেড়ে ছেড়ে একবার ভালো করে নেড়ে দিচ্ছি যে তরকারিটা করে একটু ভেঙে চুরে যাক না, ভেঙে চুরে গেলে কি হয়েছে হয়ে যায়। তারপরে আর লঙ্কা তো উঠে রাখলাম, আপনাদেরকে দেখালাম। এবার আমি ঝোলটা দিয়ে দেবো, অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরে কি করবো, আপনাদেরকে যদি সবকিছু না দেখায় আপনারা তো মনে মনে চিন্তা করবেন যে এটা কি রান্না করলো। এবার দেখুন তো কালারটা কত সুন্দর হয়ে গেছে। তেলের অংশটা উঠে রাখবেন, দেখবেন যে পরে দিবেন, পরে দিলে এটা কালার যেমন সুন্দর হয়ে যাবে, খেতেও না অসাধারণ লাগবে। আর উপর থেকে লঙ্কাগুলো দিয়ে দেবেন, বাস হয়ে গেল আমার খিচুড়ি রান্নাটা। এবার একটু আপনাদেরকে দেখাই যে খিচুড়ি রান্নাটা কেমন হলো, সেটা তো এবার বুঝবেন। টলমল একটা খিচুড়ি রান্না করলাম সকালবেলা, দারুণ লাগবে খেতে। বলুন, খিচুড়ি রান্না হয়ে গেছে বন্ধুরা। এবার আমি চলে যাব সিমের বেশি দিয়ে রান্না করবো, বুঝছেন। দুইটার সমান করে উঠান তো, কেমন হবে শোল মাছ দুইটা বলুন তো। তো উনি ইয়া করে দিবেন, করে চলে আসছে, বুঝছেন। বাজার থেকে কি মাছ আনছি সেটা দেখলেন, বাজার থেকে শোল মাছ নিয়ে আসছে। যে শোল মাছ কি দিয়ে রান্না হবে, ওই যে সিমের বেশিটা, সিমের বেশি দিয়ে রান্না হবে। তো এই পুরো রান্নাটা দেখবেন বন্ধুরা, লাইক কমেন্টস করবেন, সেটা আশা করবো। একটা লাইকে কিন্তু মনটা ভালো হয়ে যায় বলুন। আর একটা কমেন্টস করলে ভিডিও ভিডিও করার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়, সেটা অন্ততপক্ষে আপনারা মনে রাখবেন বন্ধুরা। আপনারা মনে রাখবেন মানে আপনাদের ইচ্ছের অনুযায়ী আর কি। আপনাদের যদি ইচ্ছা হয়, আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, তাহলে না আপনারা করবেন। যদি খারাপ লাগে তাহলে তো করবেন না, যদি ভালো লাগে তাহলে এগুলো একটু মনে করে করে দিবেন, সেটাই আমি আশা করব। আর যদি বেশি ভালো লাগে একটা শেয়ার করে দিতে পারেন। শেয়ার করলে না আমি অনেক, আমার অনেক উপকার হয়, সেটাই আর কি। তো নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আর কি কি নিয়ে আসছি সেটা তো দেখাই নি। বাইরে আমি কি দেখাবো, দেখাবার আগে আপনাদের মেশামশাই সব গুছগাছ করে ফেলছে, সেটাই আর কি।
কী কী নিয়ে আসছি বাজার থেকে, মূলার শাক দেখালাম, কিন্তু শোল মাছ দেখাইনি। শোল মাছ শোল মাছটা আস্ত শোল মাছটা আমি দেখাই দিছি। তো শোল মাছ দুইটা শোল মাছ নিয়ে আসছি, অতগুলো শোল মাছ আমার লাগবে না, যেটুকু লাগবে সেটুকু রান্না করবো। এদিকে আলুটা আছে, মামনি সিমের বিচিটা তো, আর এদিকে সিমের বিচিটা আছে। সিমের বিচি টিচি সব পরিষ্কার করা আছে। তো আমি প্রথমে করিয়াটা বসিয়ে দিলাম, করিয়া বসিয়ে এবার রান্নাটা শুরু করি। বলুন, প্রথমে মাছের ভিতরে নুন হলুদটা মেখে নিই, লঙ্কা কিন্তু দিব না। আপনারা দেখি অনেকে অনেক সময় লঙ্কা দেন, লঙ্কা দিলে আমার মনে হয় যেন মাছটা ভেজে যাবে, ওরকম মনে হয় আর কি। আসলে আপনাদের মাছগুলো তো উঠে যায়, আর আপনারা অনেক সময় দেখা যায় যে আপনারা নন স্টিক দিয়ে আপনারা রান্না বান্না করেন, তো ওই জন্যই হয়তো উঠে যায় আর কি। তো আমি যেটা করি, আমি প্রথমে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিই, চুলার তেলটা আর একটু গরম হোক। আসলে করিয়াটারে মাখিয়ে এমন ভালো করিয়ে মাখিয়ে এটা একবার সব আমরা সব উঠে ফেলছি, বুঝছেন? ওই জন্য চিন্তা করতেছি মাছটা উল্টিবে কি না উল্টিবে, সেজন্য আমি একটা মাছ দিয়ে পরিষ্কার করে নিলাম আর কি। তো সবগুলো মাছ ছেড়ে দিচ্ছি এক এক করে, এগুলো ভাজা হোক, বাকিগুলো পরে দিব। মাছ ভাজা হোক, এর ফাঁকে বন্ধুরা ওই মূলার শাকটা, মূলার শাকটাকে ভালো করে কষলে তিতা জলটা ফেলে দিব। আমি ওই অনেকে আছেন যে ভাপ দিয়ে জলটা ফেলে দেন, আমি ওইটা করবো না, তিতা জলটা ফেলে দিয়ে আমি সরাসরি ফোড়ন করে বসিয়ে দিব আর কি। সবগুলো মাছে ভেজে উঠিয়ে নিলাম, কত সুন্দর করে ভাজলাম না। এবার চলে আসুন, এবার ফোড়ন দিব। ফোড়ন দিয়ে একসাথে তরকারিটা বসিয়ে দিব। মেথি ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা মেথি আর ফোটার দরকার নেই। আলুগুলো ছেড়ে দিলাম, আলুগুলো ছেড়ে দিয়ে আলুগুলো একটু ভাজা হতে থাকুক। কে আসছে রান্না করতে দেখলেন তো, আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার সিমের বেশিটা ছেড়ে দিচ্ছি। অনেকে আছেন যে সিমের বেশি সিদ্ধ করে রান্না করেন। মূলার শাকের জন্য বড়িগুলো নিয়ে আসছি, তো বড়িগুলোকে একটু ভেঙে ভেঙে দিব, বুঝলেন। ওই যে পিছন থেকে একটা কাক এসে খটর খটর করতেছে। স্বাদ অনুযায়ী নুনটা, হলুদটা, এই হলুদগুলো না অনেকটা ইয়া, বুঝছেন, একটু চিনি দিয়ে দিলাম। লঙ্কাটা নাই এখানে, লঙ্কাটা নিয়ে নিই তারপরে দিব। তারপরে লঙ্কাটা, লঙ্কা একবার বেশি বারবার দিতে যাবো না, একটু কাঁচা লঙ্কা দিব তো ওই জন্য। ওইদিকে বাটটা হয়ে যাচ্ছে। এবার বলি বন্ধুরা চিনির কথাটা, চিনি যদি আপনি যদি না খেতে চান না দিবেন, তবে দিলে হয় কি, দিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়, বুঝছেন। আপনারা দিয়ে দেখবেন এটা কিন্তু মিষ্টি হয় না, আমি বারবার বলি মিষ্টি হয় না। এবার একটু গরম জল দিয়ে কষিয়ে নেব। এর ফাঁকে বন্ধুরা শাকটা মেখে নিই। শাকের নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদটা দিয়ে দিলাম। এখানে একটু নারকেল কোরানো দিলে খুব টেস্ট লাগে, বুঝছেন। চিনিটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নিলে হবে কি, জল বের হয়ে যাবে, ওই জলে শাকটা কষানোটা ভালো মতো হয়ে যাবে, বুঝছেন। আপনারা চাইলে এভাবে করতে পারেন, টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। মাছের উপরে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়ো দিব একটু। এবার দেখুন বন্ধুরা, এই যে কালো গোলমরিচ, তারপরে কাঁচা লঙ্কা সবই দিয়ে দিচ্ছি। ধনিয়া জিরা তো আগে দেখাইলাম, সব দিয়ে এবার আমি গরম জল দেবো, এখানে আর ঠান্ডা জল দেবো না।
বল টল ধুয়ে একবার গরম জলটা ছেড়ে দেবো, যতটুকু প্রয়োজন পড়ে আর কি। এটুকু জল আমার লাগবে, কারণ মাছটা শুদ্ধ এটুকু জলের প্রয়োজন আছে। আর বাকি রইল কি ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা আরো পরে দেবো। রান্নাটা হয়ে থাকুক, রান্নাটা নামানোর পরে আপনাদেরকে দেখাবো। এবার রান্নাতে ওই যে ধনিয়া পাতাটা, ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দেওয়ার কিছুক্ষণ পরে নামিয়ে নেব। এবার তরকারিটা রান্না হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিলাম। মূলার শাক রান্না করব। আপনাদের মেশামশাই বলবে যে এবছর তো আমাকে মূলার শাক খাওয়াই নেই, বুঝছেন? এই জন্য আপনাদেরকে সাক্ষী করে আমি রান্না করতেছি। এই যে লঙ্কাটা ছেড়ে দিলাম, লঙ্কাটা ভাজা হোক। আর এদিকে তাকান, নুন হলুদ চিনি সব মেখে নিয়েছি। আবার চিনি না দিবেন না, চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না, বুঝছেন? আপনাদেরকে আবারও বলতেছি চিনি একটু দিবেন, চিনি না দিলে ভালো লাগে না। লঙ্কাটা তো একটু ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো ছেড়ে দিচ্ছি। চুলাটা কিন্তু বন্ধ করে দিচ্ছি, এটা মনে রাখবেন। চুলাটা যদি জ্বালানো থাকে বড়িগুলো বেশি ভাজা হয়ে যাবে, একবারে বেশি করকরা লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, কাঁচা গন্ধ লাগবে। এবার বড়িটা উঠিয়ে রাখবো। আমার মাসি তো দরজাটা খুলতে গেল, আর এদিক দিয়ে হুড় হুড় করে বাতাস আসতেছে। এবার আমি কি বলবো মাসিটা, এবার আপনারাই বলুন তো। তারপরে যদি আপনারা খেতে চান নারকেল, আমি কিন্তু খাবো না ভাই, আমি খেলে আমার অবস্থা একবারে বলতো না। নারকেলটা দিয়ে দিলাম, নারকেলটা দিয়ে একটু নেড়ে ছেড়ে ভেজে নিই। নারকেলটা ভাজা হয়ে গেছে, শাকটা ঢেলে দিলাম। শাকটা ঢেলে দিয়ে এটা দিয়ে উপর করে রাখি না, বাড়তি ইয়ের দরকার কি। শাকটা হয়ে আসছে। এবার কি করছি, ওই যে বড়ি ভাঙাগুলা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। অনেক সুন্দর শাক হয়েছে। বাস শাক রান্নাটা রেডি। দেখলেন তো কত সুন্দর একটা শাক হয়েছে। হ্যাঁ, ওই যে সিমের বিচির তরকারিটা আছে শোল মাছ দিয়ে, আর এদিকে শাকটা, এ নিয়ে যে রান্না বান্না শেষ করলাম বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনাই করবো।